পাশাপাশি প্রাকৃতিক নিদর্শন, বৃষ্টি ভেজা, কতই না সুন্দর। দেখতে থাকুন, লাইভের সাথে থাকুন। আমি একজন প্রকৃতি প্রেমিক, গণমাধ্যম কর্মী Mohammad Azharul islam। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। সর্বক্ষণ সবসময় আমার সাথে থাকুন, শুভকামনা রইল। বৃষ্টি ভেজা উথুরা কলেজ মাঠ, দেখুন আইসিটি ভবন, ওই পাশে আছে প্রাথমিক বিদ্যালয়, ওই যে দেখুন প্রাথমিক বিদ্যালয়, ওই পাশে প্রাথমিক বিদ্যালয় পুরাতন ভবন, আর এটা হচ্ছে উথুরা উচ্চ বিদ্যালয়। আর আমি যে বারান্দাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কলেজের একটা অংশ। দেখুন সকালবেলা বৃষ্টি ভেজা এই ঐতিহ্যবাহী উথুরা কলেজ মাঠ, যা আমার বিদ্যাপীঠ উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। দেখুন রিমঝিম বৃষ্টি পড়ছে, পাশাপাশি পাখি ডাকছে, কতই না সুন্দর সকালবেলার এই দৃশ্যপট। যতই দেখবেন, ওহ কত সুন্দর পাখি ডাকছে, টিপ টিপ। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। ওইখানে দেখুন সবুজের সেই দৃশ্য, জাতীয় পতাকার মাঝে লাল বৃত্ত, কতই না সুন্দর। হয়েছে উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, এটা হচ্ছে গেট। আসলে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে বাইরে নেই, যার জন্য দেখানো অনেকটাই কষ্টসাধ্য হচ্ছে। এটা হচ্ছে উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। ওই পাশে দেখুন কত সুন্দর নারিকেল গাছ, প্রকৃতির এক অপার মহিমা, সাজানো গোছানো, কতই না সুন্দর। আইসিটি ভবন, উত্তর পাশে উথুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সবকিছু মিলিয়ে প্রকৃতি বেষ্টিত আমাদের উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। এটা হচ্ছে গেট, সামনে দেখতে পাচ্ছেন সুবিশাল খেলার মাঠ। আপনাদেরকে নিয়ে যাব এই উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ থেকে উথুরা বাজারের দিকে। বাজারের প্রেক্ষাপটও দেখতে পারবেন, পাশাপাশি আমার সাথে থাকুন। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। আমি Mohammad Azharul islam।
এই যে কলেজের সামনে দিয়ে একটা রাস্তা বয়ে গেছে, এই হলো উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের গেট। দেখুন, স্থাপিত 1968। এই হলো আমার বিদ্যাপীঠ। জাতীয় পতাকা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখুন, এই হলো উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের গেট, কতই না সুন্দর। সামনে সুদর্শন প্রকৃতি বেষ্টিত গাছপালা। রিমঝিম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে আপনাদের একটু আনন্দ, একটু ভালোবাসা দেওয়ার জন্য ছুটে আসছি। আমি Mohammad Azharul islam, একজন গণমাধ্যম কর্মী। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই সর্বক্ষণ, সবসময়। আমার পিছনে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের, এই হলো আমার বিদ্যাপীঠ, উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। দেখুন, সেই সুদর্শন উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ 1968 সালে স্থাপিত। সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। Mohammad Azharul islam, একজন প্রকৃতি প্রেমী, পাশাপাশি একজন গণমাধ্যম কর্মী। আমি একটা পত্রিকায় কাজ করি। পত্রিকাটির নাম হচ্ছে জাতীয় দৈনিক ভোরের চেতনা। বিভাগীয় ব্যুরো প্রধান হিসাবে আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। পাশাপাশি উথুরা বাজারের প্রেক্ষাপট দেখুন, আমার সাথে থাকুন, শুভকামনা রইল। এই হলো কলেজ থেকে বাইরে এলাম, এই গেট দেখুন কতই না সুন্দর। সকালবেলা রিমঝিম বৃষ্টি পড়ছে, আরামে ঘুমাচ্ছে অনেক মানুষ। আসলে আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য আমি ছুটে আসছি আপনাদের মাঝে সকালবেলা। দেখুন কে কোথা থেকে লাইভটি দেখছেন। এখানে আছে রূপকথা বিউটি পার্লার, কলেজের সাথে রূপকথা বিউটি পার্লার। এখানে আছে দুটা ভবন। সামনে দেখতে পাচ্ছেন সুবিশাল একটা মসজিদ, আল্লাহর ঘর। এটা মোটামুটি কলেজ রোড, এই হলো মসজিদ। এটা নিচে যে মার্কেট দেখতে পাচ্ছেন, এই মসজিদের মার্কেট। আর সারি সারি যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এটা মূলত পুকুর পার। এই পুকুর পাড়ে নারকেল গাছ, এই হলো পুকুর। এই পুকুরে আমরা গোসল দিছি, ওযু করছি, নামাজ পড়ছি এখান থেকে মসজিদে। আর দেখেন পুকুরের কি অবস্থা। আর কত কিছু দেখবো আমরা, আল্লাহ পাকই জানে।
সামনে দেখতে পাচ্ছেন একটা ভবন, এটা হচ্ছে ১ নং উথুরা ইউনিয়ন পরিষদ, ময়মনসিংহের ভালুকা উপজেলার। এই রাস্তা দিয়ে প্রাথমিক বিদ্যালয় যাওয়ার রাস্তা। সামনে আছে প্রাকৃতিক দৃশ্যপট। আপনাদের একটু দেখাই কলেজ মাঠটা, আমার সাথে থাকুন। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলের দোয়া এবং ভালোবাসা চাই। আমি Mohammad Azharul islam। দেখুন সুবিশাল একটা মেহগনি গাছ প্রাথমিক বিদ্যালয়ের কানিতে। ওই পাশে দেখুন প্রাথমিক বিদ্যালয়। আর এই যে দেখতে পাচ্ছেন আইসিটি ভবন, সুবিশাল একটা মাঠ, সুবিশাল একটা মাঠ। লাইটটি জ্বলতেছে, এটা মূলত কলেজ ভবন। এই পাশে হাই স্কুল, এটা এই হলো হাই স্কুলের বারান্দা। সবকিছু মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা আমাদের উথুরা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। এখানে দেখেন সেই প্রাকৃতিক নিদর্শন। এখানে আছে দুইটা টাওয়ার, আবার কলেজের উপরেও আছে একটা টাওয়ার। সবকিছু সংস্কার হচ্ছে, মোবাইলের সংখ্যা বাড়ছে, কিন্তু টাওয়ারের কোনো সংস্কার হয় নাই। বৃষ্টি হলেই যদি মনে করেন কারেন্টে একটু না থাকে তো এই মোবাইল নেট নেই। আসলেই যারা কর্তৃপক্ষ আছেন মোবাইলের, তারা একটু দৃষ্টি দেবেন যেন টাওয়ার একটু সংস্কার হয়। সবই সংস্কার হচ্ছে, হোক না মোবাইলের একটু ব্যবস্থা, টাওয়ারের একটু সংস্কার, যেহেতু মোবাইলের জগতে চলছে। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে বাজারের দিকে যাওয়া যায়। ডান পাশে যে ভবনটা দেখতে পাচ্ছেন এই বারান্দা, এটা হচ্ছে ১ নম্বর উথুরা ইউনিয়ন পরিষদ। এই ১ নং উথুরা ইউনিয়ন পরিষদ ভবন স্থাপিত 14/9/2022, 2002, 14/9/2000, ডাকঘর উথুরা বাজার, ভালুকা, ময়মনসিংহ। স্থাপিত 14/9/2002 এই কমপ্লেক্স ভবনটি। ওই পাশে উপরে আছে ভূমি কর্মকর্তার কার্যালয়। সবকিছু মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা আমাদের এই উথুরা প্রতিটি প্রান্তর। এই দেখতে পাচ্ছেন একটা কটবেল গাছ, সামনে আছে নারিকেল গাছ, সবকিছু মিলিয়ে সৌন্দর্যের এক লীলাভূমি আমাদের উথুরা। যারা শহরে থাকেন, উথুরা থেকে বাইরে আছেন, সপরিবারে বন্ধের দিন ছেলে মেয়েকে নিয়ে নিজ এলাকায় ঘুরে যাবেন বলে আশা রাখছি। আর প্রবাসী ভাই বোনদেরকে বলছি, আমার ভিডিওগুলি আপনাদের সামনে গেলে সকলেই একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করবেন, যাতে করে অধীর আগ্রহে আরও ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি, এই আশা ব্যক্ত করছি। এই হলো কলেজ রোড, এখান দিয়ে কলেজের রাস্তা। এই হলো মসজিদের প্রস্রাবখানা, অজুখানা, আর এটা হলো মসজিদ মার্কেট। পুকুর পাড় ঘেঁষে গড়ে উঠেছে অজস্র দোকানপাট। যেখান দিয়ে আমরা উজু করতাম সেই রাস্তা দেখুন বন্ধ, ময়লাযুক্ত। মুক্ত হস্তে দান করুন, এখানে একটা দান বাক্স। এই হলো আল্লাহর মসজিদ, এই হলো অজুখানা। সবকিছু মিলিয়ে অসাধারণ রূপরেখার মাঝে উথুরা বাজার পরিবেষ্টিত। এটা হচ্ছে মহিলা মার্কেট। আসলে আপনারা আসলে দেখতে পারবেন মহিলা দোকানদার খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে মহিলা মার্কেট। এই সামনে আরেকটা মার্কেট বেরোচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের সেই সাইনবোর্ড। পাখি ডাকছে, কিচিরমিচির শব্দ। আসলে বৃষ্টি ভেজা এই দিনটি দেখেন, কুকুর ঘুমাচ্ছে, সবাই আনন্দে আছে, আরামে আছে। 5 থেকে 6টি চড়ুই গাছ আছে উথুরা বাজারে, বড় বড়। এখানে আছে তুলার দোকান, সিঙ্গারা, পুরি, রুটি, সকালবেলা নাস্তা করে। এটা হচ্ছে পান সুপারি জর্দা মল, উথুরা বাজার। এই দেখেন, বাজারে যদি ড্রেনের ব্যবস্থা থাকতো তাহলে পানি নিষ্কাশন হতো, তাহলে এইভাবে রাস্তাগুলি নষ্ট হচ্ছে না। উথুরা বাজারে পরিপাটি একান্ত প্রয়োজন। ড্রেনেজ ব্যবস্থা নাই, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, বিধায় রাস্তাগুলি নষ্ট হচ্ছে পানির জন্য। এই দেখেন ড্রেন একবারে বন্ধ প্রায়, পানি ব্যবস্থা নেই, এই হলো অবস্থা। সব কিছু মিলিয়ে রাস্তা দেখুন কেমনভাবে নষ্ট হচ্ছে, ভালো হচ্ছে। এটা হলো উথুরা বাজারের পয়েন্ট। এটা মূলত মল্লিক বাড়ি রুট, আর এটা বলিপুরি রুট, এটা বড়ডোবা রুট, ওই পাশটা সাগরডোবা রুট। উথুরা বাজারে ঢুকলে চোখে পড়বে এই চড়ুই গাছটি। অনাবিল সৌন্দর্যের লীলাভূমি উথুরা বাজার।
দোকানদারে কইলো কি?
এটা হচ্ছে সাগরদিঘি রুট, ভালুকা উপজেলা, উথুরা বাজার। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, সকলেই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই হলো যাত্রী ছাউনি। এই যে মার্কেটটা বললাম, মহিলা মার্কেট, এখানে মহিলা খুঁজে পাওয়ার বার, নামমাত্র মহিলা মার্কেট চলছে। সামনে দেখুন রাস্তার অবস্থা, দোকানপাট। এই যে মসজিদের সাইনবোর্ড, উথুরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। সম্মানিত সুধী, এতক্ষণ আপনাদের সাথে লাইভে ছিলাম আমি Mohammad Azharul islam। ওনাদের দোয়া এবং ভালোবাসা চাই সর্বক্ষণ, সবসময়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।